এই দুনিয়া দুনিয়া নয়, আরেকটি জগৎ আছে, আখিরাতের জগৎ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তোমরা তুচ্ছ দুনিয়ার মোহে পড়ে তোমরা বিশাল আখিরাতকে ভুলে যেও না গোলাম। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাতটাই হলো চিরস্থায়ী, আর ওই চিরস্থায়ী আখিরাত তোমার জন্যে উত্তম। সন্তান যখন জন্মগ্রহণ করে, আমাদের প্রথম নাম্বার দায়িত্ব হলো সন্তানের কানে আজান শোনাইতে হয়, আজান দিতে হয়। কিন্তু এখন তো বর্তমানে যখন ওই যে ক্লিনিক বা হাসপাতালে এইগুলো এই পরিবেশে যখন সন্তান জন্মগ্রহণ করে, সেজারে হোক আর নর্মালি হোক, যেভাবেই হোক না কেন, সেখানে আজান কয়জনের বাচ্চাকে শোনানো হয় বলে? যারা একটু সচেতন তারা ওখানেই তারা শুনিয়ে দেয়। আজান শোনানো এটা একটা পিতামাতার পক্ষ থেকে একটি দায়িত্ব, এটি সুন্নাত। আমার বন্ধুগণ, এরপরে এইটা হাদিস শরীফের মধ্যে আছে, আপনি আপনারা খুঁজে দেখবেন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস শরীফে আছে, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তেনারা যখন জন্মগ্রহণ করেছেন, আল্লাহ রসুল নিজেই তাদের কানে আজান দিয়েছেন। এখন এখানে একটা বিষয় আছে, আমরা আজান দিই পনেরো মিনিট আগে, নামাজ পড়ি পনেরো মিনিট পর, আজান হওয়ার পনেরো মিনিট পরে আমরা নামাজ পড়ি। জহর, আসর, মাগরিব, এশা বলেন পনেরো মিনিট পরে নামাজ হয়, কিন্তু সন্তান জন্মের পরে তার কানে যে আজান হয়, এই আজানের নামাজ কখন হয়? আমরা যখন ইন্তেকাল করি, আমরা যখন মারা যাই, মারা যাবার পরে একটা নামাজ হয়, জানাজার নামাজ, এইটা পড়া হয়, এইটার আজান কখন হয়? এই মৃত্যু ব্যক্তি নামাজ হলো আজান, আজান কখন হয়? এ যখন দুনিয়াতে আগমন করেছিল যে আজানটা হয়েছিল, এইটাই সেই নামাজের আজান। এই নামাজের আজানের মাধ্যমে তাকে বোঝানো হয়, রেশ আল্লাহর গোলাম, তোমাকে আজান শোনানো হয়েছে, আর বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি এই আজানের নামাজ হবে। যেইটা জীবনের দুনিয়াতে এসে জীবনের শুরুতে আজান শোনা হলো, জীবনের শেষ যে নামাজ হবে সেই আজানের নামাজ, সেটাই হলো জানাজার নামাজ।
আমার বন্ধুগণ, আমাদেরকে আল্লাহ রসুল বলেছেন দিনের মধ্যে সত্তর বার করে মৃত্যু আমাদেরকে ডাকতে থাকে, কবর আমাদেরকে ডাকতে থাকে। কখন আমাদের ইন্তেকাল হয়ে যাবে আমরা জানি না, জানেন আমার আল্লাহ। রসুল বলেছেন এই জন্য ইমানদার মুত্তাকি যারা হবে তারা সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। যে কোনো সময় তার ইন্তেকাল হবে, আজরাইল আসবে, এক সেকেন্ডও তাদের সময় দেওয়া হবে না। আমার বন্ধুগণ, এরপরে পিতামাতার জন্য দায়িত্ব হচ্ছে সুন্দর নাম রাখা। কি রাখা বলেন? সুন্দর নাম রাখা। আমার বন্ধুগণ, আমাকে একজন বলল, হুজুর আমার ছেলের সন্তান হয়েছে, একটা নাম নাম রেখে দেন। হুজুর নাম রাখলে নামের মধ্যে বরকত হয়, হুজুর একটা নাম রেখে দেন। আমি বললাম আব্দুল্লাহ, কারণ নবী দুইটা নাম আল্লাহর কাছে বেশি পছন্দ নবীজি বলেছেন, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। আমি বললাম আব্দুল্লাহ। কয় হুজুর হবি না। কে কয় যে ওল্ড মডেল, ওল্ড মডেল। এক মাস পরে দেখা হয়েছে, ভাই বাচ্চার নাম কি রেখেছেন? কয় হুজুর রকি। কি নাম রাখছে? রকি। কি সুন্দর নাম। মেয়েদের নাম আবার রাখে লিলি, শিপালি, দীপালি, লিলি। আছে না নাই বলেন? এই জন্য সুন্দর নাম রাখার দরকার আছে না নাই বলেন? আমার বন্ধুগণ, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক নাম ধরে ডাকবেন, নাম ধরে ডাকবেন। সেদিন ডাকা হবে মরিয়ম কোথায়? দেখা যাবে সব মরিয়ম সেদিন দাঁড়িয়ে গেছে। আল্লাহ বলবেন না, সব মরিয়মকে ডাকা হয় নাই, ঈসার মা মরিয়মকে ডাকা হয়েছে। তবে তোমরা যখন দাঁড়াইছো, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম এই নামের সাথে তোমাদের নামের মিল থাকার কারণে আমি আল্লাহ তোমাদের সকলকে জান্নাতে ঘোষণা করলাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের সুন্দর নাম সন্তানদের জন্য রাখার দরকার আছে না নাই বলেন? এইটা হচ্ছে পিতামাতার জন্য অন্যতম দায়িত্ব। এরপরে আকিকা করা। আবু দাউদ শরীফের দুই হাজার আটশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে। হাদিস বিস্তারিত বলার কোনো সময় নাই, শুধুমাত্র আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছি। আকিকা করা সন্তানদের জন্য এইটা পিতামাতার পক্ষ থেকে দায়িত্ব, সুন্নাত।
সাত দিনের মাথায় আকিকা করবেন। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তেনারা জন্মগ্রহণ করার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের জন্য আকিকা করেছিলেন। আল্লাহু আকবার বলেন। আমাদের সন্তান সাত দিনে আকিকা দেওয়া হচ্ছে সুন্নাত, যদি কেউ না পারে তাহলে একুশ দিনে দেবেন। আমার ভাইরা, যদি কেউ তাও সামর্থ্য না হয়, আপনার যখন সম্ভব হবে আপনারা দেবেন, কিন্তু সাত দিনে দেওয়া হচ্ছে খাস সুন্নাত। এরপরে আল্লাহ রসুল বলেছেন সদকা করা সন্তানদের কল্যাণের জন্য, আর সদাকতুল আর সদাকতু তারুদ্দুল বালা। নবীজি বলেছেন যখন সন্তানের জন্য, কারো কল্যাণের জন্য, আল্লাহর জন্য যদি সদকা করা হয়, তাহলে আল্লাহ পাক ওই সদকা করার কারণে তার সকল বিপদ আপদ আল্লাহ দূর করে দেয়। আল্লাহু আকবার। আর সদাকত তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। এই কথাটা কেন হাদিস শরীফের ভেতরে এসেছে? সহি হাদিস, প্রত্যেকটা পয়েন্টের উপরে হাদিস, হাদিস শরীফ আছে নাম্বার সহ সহি হাদিস। কেন এইটা এইটা বলা হয়েছে? আমাদের সমাজে হয়তো এই পদ্মপাড়া হয়তো বা নাই, আমার জানা অনেক জায়গায় আছে ওই সন্তানের কল্যাণের জন্য মহাস্থান ঘর খাসি দেওয়ার জন্য মান্যত করে আছে না নাই? হাই সর্বনাশ। ঈশান নামাজ পড়ে আমি একটু ঘুমাবো, পাঁচটা মোরগ নিয়ে যাচ্ছে, বড় বড় মোরগ, হুজুর জবাই জবাই করে দেন। আমি বললাম ভাই একসাথে পাঁচটা কেবারে, ব্যাপার কি? করছে হুজুর আগামীকালকে শুক্রবার। তাই আমি বললাম যে শুক্রবারে কি মসজিদ পোলা পোলা রান্ধা রান্ধতে দেবেন নাকি? করছে না হুজুর, আমি নিয়ত করছি এই সন্তান যেন ভালো থাকে আমার সন্তান, সেজন্য পাঁচটা মোরগ জবাই করলে পোলা রান্ধতে নিয়ে নিয়ে যাবো মহাস্থানগড়। হাই সব মানে আমরাই পাচ্ছি না বারে পোলা, আমার মুসল্লি করে খাওয়ালে তারা খাবে, নামাজ পড়ে আপনার জন্য দোয়া আল্লাহর কাছে করবে। কিন্তু ওখানে যারা গাঁজাখোর আছে তাদের মোষের সাইজ দেখলে মনে হয় যে এগারো ধানের গোস, বিয়ার এগারো ধানের গোস, হাইব্রিড জাতের মোষ। এদেরকে খাওয়ালে সোয়াব তো দূরের কথা, ওদের গায়ের গন্ধে ওদের কাছে যাওয়া যাওয়া যাচ্ছে না। ওদেরকে খাওয়ালে সোয়াব তো দূরের কথা, আরও সেরেক হবে, কারণ ওরা সেরেকের সাথে লিপ্ত আছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করব যে আল্লাহর সাহায্য চাইতে হবে এই সেই আল্লাহর কাছে, দুনিয়ার মাজারের কাছে, কোনো পীরের কাছে, কোনো ভণ্ডর কাছে গিয়া যদি আপনি চান, ওখানে সোয়াব হওয়া তো দূরের কথা, দুনিয়ার সব বালা মুসিবত আপনাকেই ধরবে, ঠিক কিনা বলে? এইরকম কোনো মান্যত করা যাবে না। আপনি মসজিদে যদি পোলা রান্ধে নিয়ে এসে যদি আপনি মসজিদের মুসল্লিদেরকে যদি খাওয়ান, নামাজ শেষে যদি হুজুরের কাছ থেকে যদি দোয়া দোয়া করে নেন, ইমাম সাহেব আপনাদের মুসল্লিদের সবাইকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে যখন দোয়া করবে, আল্লাহ রসুল বলেছেন যে দোয়ার আসরে চল্লিশ জন আল্লাহর বান্দারা থাকে, ওই চল্লিশ জনের মধ্যে আল্লাহ একজনকে ওলি বানাইয়া তার দোয়াকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন। কিন্তু এখানে শুধু চল্লিশ জন আল্লাহর বান্দারাই নাই, আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর নামাজি বান্দারা আছে। আমি বিশ্বাস করি এই নামাজি বান্দারা আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ পাক দোয়া ফিরিয়ে দেবেন না। বলেন আমিন। আমার বন্ধুগণ, এই জন্য দান সদকা আমরা বেশি বেশি করে করব, আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আমিন। এরপরে হচ্ছে খাতনা করা। আমার বন্ধুগণ, সন্তানের খাতনা, ছেলে সন্তানের খাতনা করতে হবে। এরপরে যেইটা এসেছে তাওহিদি শিক্ষা। তাওহিদি শিক্ষা, আল্লাহ, ফেরেশতা, নবী, রাসূল, কোরআন সত্য, আল্লাহ সত্য, নবী নবী সত্য। এই দুনিয়া দুনিয়া নয়, আরেকটি জগৎ আছে, আখিরাতের জগৎ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তোমরা তুচ্ছ দুনিয়ার মোহে পড়ে তোমরা বিশাল আখিরাতকে ভুলে যেও না গোলাম। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাতটাই হলো চিরস্থায়ী, আর ওই চিরস্থায়ী আখিরাত তোমার জন্যে উত্তম। দুনিয়া হচ্ছে একটা একজন পথিক অনেক দূর রাস্তা পাড়ি দিয়ে যখন ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, তখন একটা বট গাছের ছায়ার নিচে কিছুক্ষণ আশ্রয় নেয়, সামান্য কিছু সময় ওখানে বিশ্রামের জন্য আশ্রয় নেয়। সেই সামান্যটুকু সময় হচ্ছে দুনিয়ার জগৎ, আর বিশাল জগৎ, বিশাল জীবনটাই হচ্ছে আখিরাতের জীবন। হাদিস শরীফের বর্ণনার মধ্যে এসেছে, কয়টা কথা বলবো, অল্প টাইম। নবীজি বলেছেন যে আখিরাতের জীবন কখনো শেষ হবে না। দুনিয়া আসমান জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যদি বিশাল সরিষার দানার স্তূপ করা হয়, আর পাঁচ শত বছর পর পর যদি একটি পিপি একটি পাখি এসে যদি ওই সরিষার দানার স্তূপ থেকে পাঁচশত বছর পর পর এসে যদি একটা করে সরিষার দানা যদি নিয়ে যায়, নিয়ে যাইতে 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 নিয়ে যাইতে যাইতে ওই সরিষার দানা একদিন শেষ হয়ে যাইতে পারে, কিন্তু বিশাল আখিরাতের জগৎ কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে সেই আখিরাতের জগৎ আমাদের জীবনের জন্য আছে না নাই বলেন? সবাই বলেন আছে না নাই? দুনিয়ার জীবন যেমন সত্য, আল্লাহ আখিরাতের জগৎ আমাদের জন্য রেখেছেন সেইটাও আমাদের জন্য সত্য। সেই আখিরাতকে, আখিরাতের বিশ্বাস, তাওহীদের বিশ্বাস, এইটা আপনার সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য, সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া ফরজ। সন্তান যেন দুনিয়া এবং আখিরাতের দো জাহানের শিক্ষাই যেন গ্রহণ করে, এই শিক্ষা দেওয়া আমরা বাবা মা হিসাবে আমাদের জন্য ফরজ দায়িত্ব। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমার সন্তান আদর্শবান সন্তান হবে। যদি আমরা এটা না করতে পারি, তাহলে ওই সন্তান আমরা মারা গেলে পরে আমাদের কবরের পাশে অন্তত দাঁড়াইয়া কি দোয়া পড়তে হয় সেটাও সেই সন্তান জান জানবে না, ওর মাথায় টুপিও থাকবে না। ওই সন্তান পকেট থেকে রুমালটা বের বের করে মাথায় একটা পেঁয়াজ দেবে টুপির মতো, কিন্তু কোনোদিন নামাজও পড়বে না। এই সন্তান বেয়ানামাজি সন্তান হবে। আপনার পিতামাতার কবরের পাশে দাঁড়ানো পর্যন্ত ও শিখবে না, দোয়া করাও কোনো দিন শিখবে না। এই জন্য সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা, তাওহীদের শিক্ষা, কোরআনের শিক্ষা সন্তানদেরকে দেওয়া পিতামাতার উপরে ফরজ দায়িত্ব, ঠিক কিনা বলেন?